দেখো বন্ধুরা, একশো টাকার তিন তিনটা প্যান্ট পাইছি এখানে।
হ্যাঁ বন্ধু, তোমরা ঠিক শুনেছো, একদম ঠিক শুনেছো। আমরা যাব আজকে বর্ডারে। হ্যাঁ, বর্ডারে আমরা কেন যাবো তোমরা বুঝতে পারছো। কিছু জিনিসপত্র নিতে যেতে হবে, সে কারণে একটু রেডি হচ্ছিলাম। নন্দিনী ওদিকে রেডি হচ্ছিলো, এদিকে আমি রেডি হচ্ছিলাম। আর একটু রেডি হতে হতে স্টাইল মারলাম, চোখ মারা নিলাম। তো আমাদের এদিকে নন্দিনী রেডি হচ্ছে, এদিকে ওদিকে পয়সা তুলতে হবে, মার্কেটে যেতে হবে, তারপরেই তো যাবো বর্ডারে। আমি তাড়াতাড়ি চলো, টাকা টাকা তুলতে টাইম লাগবে, আবার ডিউটি থেকে আসি একটু টাইম অলরেডি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা ভাব। তো আমরা আস্তে আস্তে মার্কেটে দিয়ে চলে আসলাম। নন্দিনী টাকা তুলছিল আর এদিকে আমি ক্যামেরা করছিলাম। আর তোমরা ভেবো না যে পাঁচ ছ হাজার দশ হাজার টাকা তুলছে, বাস এক হাজার টাকায় তুলবো। এক হাজার টাকা তুলে আমরা বেরিয়ে পড়লাম, টোটোতে উঠে পড়লাম। হ্যাঁ, টোটোতে ওঠার পর উঠে পড়ার পরে আস্তে আস্তে আমরা বর্ডারের দিকে পৌঁছে গেলাম। আর বর্ডারে পৌঁছাতে পৌঁছাতে কী আওয়াজ, মালদার আম লেলো, মালদার আম লেলো। দিল্লির বাজারে মালদার নাম, এত আমের দাম, তারা বুঝতে পারছো আমাদের মালদার আম কত ফেমাস। আমের দাম শুনতে শুনতে চলে গেলাম কাপড়ের দোকানের দিকে। পুরো সেল, মানে সব জায়গায় সেলই থাকে এটা, ঠিক আছে। মানে কাপাসিয়া বর্ডারে আসলে তুমি সব কিছু সেলই পাবে, সবজি থেকে প্যান্ট থেকে শুরু করে জামা কাপড় জুতো যা ইত্যাদি ইত্যাদি। তো আমরা তো এই যত কিছু লাগে আমরা <clears throat> Kapasia বর্ডারেই যাই। তো সেটা তোমরা যারা দিল্লিতে থাকো তারা ভালোভাবে বুঝতে পারো। আর তোমরা দেখতেই পাচ্ছ একজন নয় দুজন নয়, হাজার হাজার লোক আর হাজার হাজার দোকান। তাহলে বুঝতে পারছো কত দূর দূর থেকে লোক এখানে কাপড় বা জিনিস নিতে আসে। জামা নিয়ে নেওয়ার পর চলে আসলাম প্যান্টের দোকানে। প্যান্ট নিয়ে নিলো, এখানটা একশো টাকা দেড়শো টাকা করে সেল ছিল, তো সেভাবেই নিয়ে নিলাম। নেওয়ার পর ডাবের রস খাওয়ার ইচ্ছা করছিলো, অনেকদিন ধরে ডাব খাওয়া যায় না, সেই কারণে আমি আর ওই একটা ডাবই দুজন মিলে মানে কী বলে ওটাকে মারপিট করে করে মারপিট করছিলাম আর খাচ্ছিলাম, লোকে দেখে হাসতেছিল। তারপরে মনে পড়ে গেল যে মালদার আম বিক্রি করছে, তো আমাদেরকে নিতে হবে, চলো মালদার আমটাকে নিয়ে ফেলি, তারপরে কোনো কথা, কারণ গ্রামের বাড়ির কথা বলে। হ্যাঁ, আম নেওয়ার পরে চলে আসলাম রাস্তার দিকে। আবার টোটোর জন্য ওয়েট করছিলাম, আর টোটো না আসলে আমরা বাড়ি যাবো কী করে, রুমে যাবো কী করে, বাড়িতেও না, বাড়িতে অনেক দূরে। তারপরে চলে আসলাম আমরা রুমে। রুমে আসার পর নন্দিনী তো খুব বলে, দেখো পাঁচশো টাকা কত কী বাজার করে ফেললাম আমি, মানে খুবই খুশি, খুব এক্সাইটেড ও আনন্দ, মানে এত কিছু দেখাচ্ছে আমাকে। দেখো ও বাবা তোমাদেরকেও দেখাচ্ছে, কেমন হয়েছে বলো তোমরা কমেন্ট করে, ঠিক আছে।
আমারটা বেশি ভালো। দেখো বন্ধুরা, একশো টাকার তিন তিনটা প্যান্ট পাইছি এখানে, সেই সস্তা কাপড়। দেখো তিনটা প্যান্ট, দেখে নাও।
আর কি নিছো?
দেখো একশো টাকা করে নিয়েছে প্লাজো, একশো টাকা করে, সস্তা কত দেখো। প্লাজো চুজ প্যান্ট একশো টাকা, হরেক মাল একশো টাকা। কে কে নিবে আমাকে ইনবক্সে কমেন্ট করো প্লিজ।
হ্যাঁ, সব কিছু ঠিক আছে, এবার তো খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়ার জন্য লেগে পড়লো আবার। আর এদিকে পাস্তা বানাচ্ছিলো, কারণ পাস্তা আর শাক ভাজা দুটোই খাবো আমরা। আর সকালে কিছু রান্না ছিল সেগুলোই খাবো। তো খাওয়া দাওয়া করার পর একটু ভিডিও শ্যুট করে ফেললাম।